এতটুক চায় কোনো পোষাই না।
তো তোমার আজকে দিব চা,
বড় কাপে চা দিতে পারেন না একটু বেশি?
দেখো না চায়ের কাপের সাইজ দেখো। না না গরম দিন তো, গরম দিনে লেগে চায়ের কাপের সাইজ ঠিকই আছে না?
হুম, না না, এতটুক চায় কোনো পোষাই না।
তোমার ভালো তো তোমার আজকে এত ইচ্ছা করছে চা খাইতে আমার লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত চাতে পোষাই না।
হ্যাঁ পোষায় না?
না,
তো তুমি একদিন আমার ঘরে যাইবা তো তোমার আমি গ্লাস ভইরা তোমার আমি এই যে এত বড় <laughs> জগে চা খাও।
একদম গ্লাস মগ ভর্তি করে, মগ ভর্তি করে।
ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক কমেন্ট সুন্দর করে করে দিন। নিমকি আরেকটা খাইবা?
না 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 না, কোনো কিচ্ছু না।
তো মিষ্টি খাইবা কিছু? খাও
চুপ চুপ, আর কি মানে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, না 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 না
খাও না। মাসির মানে এতটুকু চায়ের মানে পোষাইলো না, মাসির মানে আরও চা লাগে। তো মাসিকে বলছি তো চা কিনে দিব, তুমি টেনশন করো না। তো মাসি বলছে যে এই এক এতটুকু নিমকি দিয়ে এতটুকু চা কেমনে খাবে, এত বড় নিমকি। আমি বলছি আরেক কাপ চা দিব, তোমার লাগলে আরেক কাপ চা দিব তো না।
না না।
তা আমরা এখন পোস্ট অফিসে গেছিলাম, তো তো পোস্ট অফিস থেকে আসার সময় আমাদের ভীষণ খিদা পেয়ে গেছে। শনিবার আমাদের কাজ আজকে জলদি জলদি হয়ে গেছে, তাই আমরা মানে ভাবলাম চলো আমাদের এখানে খুব ভালো মিষ্টির দোকান সোমা সুইট, তিনসুকিয়া দুর্গাবাড়িতে। আর এখানে আমরা মানে মিষ্টি খেতে এসেছি। মিষ্টি খাইনি দুপুরবেলা, মিষ্টিটা খেলে শরীরটা পাকাবে না এখন গরম দিন, এই জন্য নিমকি আর চা, নিমকি আর চা খেয়ে ঘরে গিয়ে ভাত খাবো।
Nilima খুব দুষ্টু, Nilima খুব দুষ্টু, Nilima খুব দুষ্টু।
আমি দুষ্টু? তোমার আমি কি করেছি, কি করেছি? গরম, ভীষণ গরম, মানে কেমনে যে থাকেন আপনারা।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ বন্ধ কর, বন্ধ করবি, বন্ধ করবি তুই, বন্ধ করবি।
খাও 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 খাও, খাও না, খাও। হুম, খুব টেস্টি।
হ্যাঁ,
একটা মিষ্টি খাবা?
না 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 না, দিবি না।
মোমো খাওয়া সিরিয়াস করে লাগে না এটার ভিতরে। আমরা তো এক কাপ চা খাইতে এসে বাবা আমাদের অবস্থা শেষ। তোমাদের কিন্তু ধন্য, তোমরা এত পরিশ্রম করতেছো আমাদের খাওয়ানোর জন্য। দাদা ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এত পরিশ্রম করছেন। খাও না, খাও, আগে খাও না, আগে খাও না।
দাঁড়া দাঁড়া, আমাকে চা খাইতে দে।
ওটাই তো ভিডিও বানাইতেছি।
হুম,
ও ভাগ দিয়েছেন, ওরা ভাগ দিয়েছেন, আমি ওরা আবার
ধনিয়া তিনি।
আমি না সবসময় মাসির সঙ্গে না হাসি ধামালি মজা করতেই থাকি, আর মাসি সবসময় আমাকে মানে দুষ্টু মেয়ে, পাগলি মেয়ে এগুলি বলতে থাকে। খুব কেন জানি এত ভালো লাগে মাসিকে। আর আমি মাসির সামনে না ক্যামেরাটা সেট সেট করে বসে গেছি। মাসি বলছে তোর ভিডিওটা বন্ধ কর না, বন্ধ কর না, আর মানে আমি ধামালি করছি, আর মাসি মানে ভিডিওটা করছি তার জন্য বারবার বলছে তোর ভিডিওটা বন্ধ করলি, তোর ভিডিওটা বন্ধ করলি। আর আমি ইচ্ছা করে ভিডিওটা চালিয়ে মাসির সঙ্গে কথা বলছি আর খাচ্ছি দেখুন। আর এখন মাসি একদম সিরিয়াস হয়ে গেছে, মানে আমিও সিরিয়াস হয়ে গেছি। সিরিয়াস হয়ে একদম নিমকি আর চাটা খুব মনোযোগ দিয়ে খাচ্ছি।
ডাকি রাখছিল কি বলে আমি তো বুঝলাম না।
সব জানি আমি। এই যে টাকাটা নাও।
তো কাউন্টারের ভিতরে দুইটা ভাই ছিল না, আপনারা দেখেছেন, ওরা খালি লুকাচ্ছে, আমার মোবাইলটা দেখে লুকাচ্ছে।
থার্টি ফোর।
আমি বলছি দেখো তোমাদেরকে তো আমি ভিডিও বানাবোই।
হ্যাঁ।
আর এখানে এই দাদাটাই গরমের মধ্যে পুরি ভাজছে, আর কাকু তো ওই কাকুরই হোটেলটা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।